ইস, কি মজা! একটু খেয়ে দেখি তো কেমন মজা হয়েছে। দারুণ, সো গুড। হাই বন্ধুরা, এই যে বিকেলবেলা, পড়ন্ত বিকেলে এখন কি হবে বলেন তো? গাছের আম, আমগুলো কিন্তু বেশি টক নয়, মিষ্টি মিষ্টি একটু কাঁচা আম। তো আমরা এখন আম মাখিয়ে খাবো, কাঁচা আম ভর্তা হবে। অন করো আবার।
কি ওইলেই তো অন করলাম।
করছো? হুম। কাছে না কেন? এই যে বন্ধুরা, গাছের আম মাখাচ্ছি। পরিষ্কার করে ধুয়ে আমরা কুচি কুচি করে কেটে নিব। তারপরে আজকে একটা মজার ভর্তা হবে, কাঁচা আম ভর্তা, গ্রামের বাড়িতে। কাছে, হাতে কাছাকাছি রেখে দাও, করে দাও। এই যে কাটা কোটা শেষ, এখন আমটা ভর্তা মাখাবো আমরা। এটা হচ্ছে লেবু পাতা।
এদিকে নিয়ে গেলে থাকবে না।
সুন্দর করে মাখাই নিতে হবে এবার। আম ভর্তা খাবা কে কে আমাদের বাড়ির সাথে চলে আসো। সুন্দর করে আমরা আম ভর্তা মাখাচ্ছি। এই যে আমাদের আম ভর্তা মাখানো শেষ, এবার একদম খাওয়ার পালা রেডি হয়ে গেছে। লেবু পাতা দিয়ে আম মাখানো, নিজেদের গাছের কাঁচা আম মাখা। বন্ধুরা চলে আসো, আমি জানি অনেকের জিভে জল চলে এসেছে অলরেডি, আমার জিভেও জল চলে এসেছে। মাখাতে মাখাতে আমি কিছুটা খেয়ে নিয়েছি। সেই স্বাদ। এখন সবাইকে দেব। বাই বাই, সবাই ভালো থেকো, টাটা। ইস, কি মজা! একটু খেয়ে দেখি তো কেমন মজা হয়েছে। দারুণ, সো গুড, সেই টেস্ট।